তার বয়স ন বছর, তখন সে একটা ভালো শিল্পী, সেই চরণ সর্দার, তার সঙ্গে পূর্ণ সহযোগিতা করেছে আমার এক ভাই, এখন বর্তমান সুয়ার গ্রামে থাকে, তার নাম স্বপন হালদার, ব্যাকেটে তাকে ঘুরে বলে ডাকে। আমি তাদেরকে নিয়ে যখন বললাম যে ঠাকুরটা করতে হবে, এখানে করতে হবে বলে করলাম, আমি কলকাতা যাই, অন্ধকারে ঠাকুরটা হয়, আবার এসে দেখি ঠাকুর ভেঙে যায়। আমি বললাম ঠাকুর ভেঙে যাচ্ছে কেন? না, অমুক লোক বলছে এটা গাদাবর মেয়ের মতন হয়েছে, কেউ বলছে এটা হচ্ছে যে সেই মনের মতন হয়েছে। আমি বলি এটা যাই পারে হোক, আমি মুখে ছবি মেরে দেবো, কিন্তু ঠাকুর এখানে তুলবো। কমপ্লিট হয়ে গেল ঠাকুর। এই চণ্ডী ছিল তখন মোটামুটি বড় হয়েছে, বিয়ে হয়নি। চণ্ডী তখন ব্লু ল্যাম্প দিয়ে ঠাকুর বড় বলছে, কি রে তোরা এরকম করছিস কেন? বলে দাদা এরকম এরকম ফুটি মাছে, আমি আজকে শুয়ে থাকবো ওই মিলন সংঘের মাঠে, ঠাকুর তৈরি হবে। তারা কেউ ছিল না পুজো কমিটির মধ্যে থেকে, পুজো কমিটি কেউ ছিল না পুরনো কমিটির মধ্যে, বহু উপহাসী করতে লাগলো। আর উচ্চ সম্প্রদায়ের মানুষ বলল ওদের পুজোটা ওই পর্যন্ত, ওদের লক্ষ্মী পুজো হতো ওখানেই শেষ, ওরা দুর্গা পুজোর ক্ষমতা রাখে না। পুজো করলাম, মূর্তি তৈরি হলো, হঠাৎ করে দেখি বিশ্ব তৈরি হলো, নব উদয় হলো, ভূর তৈরি করলো, ভূর তৈরি করলো। এমন সময় চণ্ডী আমার কাছে খবর হচ্ছে, দাদা উত্তর পাড়ায় এরকম এই উত্তর পঞ্চানন তলায় এরকম ভুল বাঁধছে। আমি কেন এরকম দুটো দুর্গা পুজো হবে কেন? ভুলটা কোথায় আমাদের? ওরা পুজো বন্ধ করেছে, সেই পুজোটা তো আমরা করছি, চলো আমাদের ওদের কাছে বলে আমাদের ছেলেদেরকে নিয়ে এই এই হাড়িভাঙা পাড়ার ছেলেরা, এই চুনি পাড়া, এরাই এরাই তো পুজোটা করেছে, খালটা এরাই দখল করেছে। আগামী দিন আমি আজকে বলে এসেছি ওই খালের টাকা আমি নেবো। কেন ওই যে বাইশ জন আসামির মধ্যে ওখানে দশ জন আসামি আমরা, এই সুকুমার রায় আজকের যে কমপ্লেক্সে যে হচ্ছে সে অবদানটা একশোর মধ্যে আমার, সেখানে টাকা তুলে খায়, সেটা আজকের ওখানে বলে এসেছি, এই টাকাটা আগামী দিন ভাগ নেবো। আজকের বলে এসেছি, আজকের বলে এসেছি, সে টাকাটা আমি ভাগ নেবো। সেখানে আমার অনেক অবদান আছে, একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট আমার অবদান আছে। সেখানে এখানে গোবর্ধন আছে, এখানে অনেকজন জানে, আমার ভাগনারাও আছে। তবে সেই পুজোটা যখন করলাম, আমার এই দুটো পাড়া মিলে আমি পুজো আমরা করলাম ধুমধাম করে। সে বছর কুমারী পুজো দিল পুলিন মামা, মানে মিঠুর বাবা, আমার মামিও বেঁচে আছে। পালকি করে কুমারী ঠাকুর আনলাম কোথায়? চাঁদবাসা থেকে, রণদূত ঠাকুরের মেয়ে। প্যান্ডেলকে দিল, প্যান্ডেলটা দিল কে? না আবুল ফাড়া। মাইকটা কার? আবুল ফাড়া। এত সুন্দর পুজো করলাম, পুরো তাক লেগে গেল যে পুজো কিলো তিন বছর। আজকে সেই দিনটা যদি বন্ধু পুজো বন্ধ হয়ে যেত মিলন সংঘের সামনে, তুমি পুজোটা কোথায় দেখাতে? কোথায় তুমি দক্ষিণ পাড়ার লোকেদের উচ্চ বংশের মানুষের কাছে মুখ দেখাতে পারতে? সেদিন তোমার বলতো পায়ের জুতো পায়ে ছিল আর পায়েই থেকে গেল।
আমার অবদান এখানে অনেক আছে, আমি মুখ নাড়ি না কোনদিন। তবে আপনারা পূর্ণ সহযোগিতা করবেন। আজকের যে ছেলেটার প্রচেষ্টায় আজকের এই ছোট্ট নস্কর, সব থেকে বড় অবদান হচ্ছে আমার ভাগনা Jayanta Sardar, তারপরে আমার ছেলে টেলে ওদের যৌথ পরিবারে এই মেয়েদের যে উৎসাহ নিয়ে তৈরি করেছে, আগামী দিনে আপনারা চাইবেন এর থেকে যেন বড় হয়, এর থেকে আমার গর্ব নেই। আমার সব থেকে বড় গর্ব যে আমি মরে গেলে আমার জেনারেশন তৈরি হয়ে গেছে, এটা আমার গর্বের ব্যাপার। এই বলে আমি শেষ করলাম, আর আমার কিছু বলার নেই।